সো গাইস ফাইনালি তোমরা পুরো একটা ম্যাজিক কিউব একদমই ফ্রিতে নিতে পারবে। বর্তমানে ম্যাজিক কিউব স্টোরটা চেঞ্জ হওয়ার পরবর্তীতে অনেকেই বান্ডিল নিতে চাচ্ছ, কিন্তু বান্ডিল নিতে পারছো না তোমাদের কাছে ম্যাজিক কিউব না থাকার কারণে। তো ফাইনালি কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দেবে, সেটার অফিসিয়ালি আপডেট চলে আসছে। যেখানে সেই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি যে কবে দিবে এবং কি কোন মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে সবগুলো ব্যাপার। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু এই ওবি ফোর্টি এইট আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বিভিন্ন ইভেন্ট আসবে, সেগুলোর কিন্তু ফাইনালি আপডেট চলে আসছে। সেই আপডেটগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানাই দেবো। বিশেষ করে ফ্রি ইভেন্টের পাশাপাশি ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলো আর কি স্পেশালি ভাবে এখনো কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জেস হওয়ার বাকি আছে আর কি ওবি ফোর্টি আপডেট হওয়ার পরবর্তীতেও সেই আপডেটের ব্যাপারগুলোও জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন আপডেট কিন্তু জানতে পারবে, যেখানে অবশ্যই সেই ভিডিওটা কখনোই মিস করবে না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেকটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিফট পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল ভিডিওটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ইম্পর্টেন্ট দুইটা আমাদের সামনে আপডেট চলে আসছে, একটা হলো অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে, আরেকটা হলো আমাদের ব্লু আর্টিকের উপর ভিত্তি করে। আর এই দুইটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদেরকে ধারাবাহিকভাবে বলে দিচ্ছি। তার পরবর্তীতে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাবো এবং কি আমাদের গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে নিয়ে যাব। প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে কিন্তু এবার মারাত্মক টাইপের কিন্তু ইমোট সহকারে কিন্তু একটা রিং ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে আমরা অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে মেন মেন যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবো। যার মধ্যে কিন্তু সবচেয়ে রেয়ার হিসেবে যে জিনিসটা প্রতিষ্ঠিত থাকবে সেটা হলো ইমোট, তার পাশাপাশি এখানে ছেলের উপর ভিত্তি করে যে প্যান্ট আছে সেটা কিন্তু থাকবে। স্পেশালিভাবে এখানে ছেলের উপর ভিত্তি করে প্যান্টটাই শুধু না, তার পাশাপাশি মেয়ের উপর ভিত্তি করে যে লেজেন্ডারি টাইপের প্যান্টটা আছে সেটাও কিন্তু থাকবে। আর তোমরা জানোই যে আমাদের যখন কোনো অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে ইভেন্ট আসে সেখানে গ্লোয়ালের স্কিন এবং মার্কসের স্কিনও থাকে। এবারও কিন্তু ব্যতিক্রম থাকবে না, এবারও কিন্তু অ্যাড করে দেওয়া হবে। আর এই সব ইমোট বাগারা সব জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে দুইটা মাধ্যম আছে, একটা হলো টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে আর একটা হলো সরাসরি লাখ বাঁধার মাধ্যমে। যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পেয়ে যাও সেক্ষেত্রে তো তোমাদের জন্য খুব ভালো হয়, আর যদি সরাসরি না পাও আর কি সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হবে। আর ইভেন্টটা কিন্তু অবশ্য অবশ্যই আমাদের গেমের ভিতরে মার্চ মাসের শুরুর দিকে চলে আসবে, মানে Ramzan ইভেন্টগুলো যখন স্টার্ট হওয়া হয়ে যাবে আসা আর কি, তখনই কিন্তু তোমরা দেখতে পারবা। যার কারণে ইভেন্টটাও তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিলাম। তার পাশাপাশি আর্টিক ব্লুর উপর ভিত্তি করে যে আপডেটটা উঠে আসছে সেটা হলো এর থেকেও বড় আপডেট, সেই আপডেটের ব্যাপারটা এবার তোমাদেরকে বলি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা প্রত্যেক দিন প্রত্যেকটা গিভওয়েতে পার্টিসিপেট করো প্রত্যেকটা ইউটিউবারের, কিন্তু প্রত্যেক দিন কমেন্ট করার পরবর্তীতেও পার্টিসিপেট করার পরবর্তীতে উইনার হইতে পারো না, কারণ প্রত্যেক দিন কিন্তু প্রত্যেকজনকে কিন্তু উইনার করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। আমরা শুধুমাত্র এক দুইজনকেই উইনার করে থাকি। আর পার্সোনালি গাইস তোমরা যদি নিজেদেরকে নিজেরাই উইনার করতে পারো তাহলে ব্যাপারটা কেমন হয়? হ্যাঁ, এখন এটাই সম্ভব। তবে ডায়মন্ড যেহেতু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেক্ষেত্রে ছোটখাটো তোমাদেরকে কাজ করতে হবে, বড় ধরনের কোনো কাজ করতে হবে না। আর যে কাজটা করতে হবে, আমাদের ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে তোমরা একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে তোমাদের জাস্ট অ্যাপসটা ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পরবর্তীতে তোমাদেরকে একটা জিমেল দিয়ে সেখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরবর্তীতে সেখানে নাম আর ডেট অফ বার্থ চাইতে পারে, সেগুলো তোমরা দেওয়ার পরবর্তীতে যখনই প্রবেশ করবা তখনই দেখতে পারবা অনেকগুলো ভিডিও। সেই ভিডিওগুলোতে কিন্তু তোমরা দেখার মাধ্যমে জেমস কালেক্ট করতে পারো। আর সেখানে জেমসের কালেক্টের পাশাপাশি সেখানে কিন্তু ওই ভিডিওগুলোতে গিভওয়েও করা হয়। গিভওয়েতেও পার্টিসিপেট করার পরবর্তীতে যদি উইনার নাও হইতে পারো সেক্ষেত্রে কিন্তু সেই জেমস যে কালেক্ট করবা ভিডিও দেখার মাধ্যমে সেটার মাধ্যমে কিন্তু ইউআইডি বসাই দিয়ে কিন্তু ডায়মন্ড নেওয়ার সুযোগ করে দিই। তাই এখনো যারা যারা জেমস কালেক্টের মাধ্যমে ডায়মন্ড নেওয়া যাচ্ছে সেই ব্যাপারটা জানো না, তারা এখনই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে আমাদের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এখন ইনস্টল করো এবং কি জেমস কালেক্টের মাধ্যমে ইউআইডি বসাই দিয়ে ডায়মন্ড নেওয়ার সুযোগটা মিস করিও না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টের ভিতরে আর্টিকগুলোর ভার্সনের যে বান্ডেলগুলো ছিল, যেগুলো আমাদের রেয়ার হিসাবে আগেও প্রতিষ্ঠিত ছিল এখনও আছে, সেগুলো কিন্তু ফাইনালি আমরা একটা রিং ইভেন্টের ভিতরে দেখতে পারবো, যেখানে আমাদের মেন আর্টিকগুলো বান্ডেলটা তো থাকবেই, তার পাশাপাশি এর উপর ভিত্তি করে আর পুরনো পুরনো যে আমাদের রিং ইভেন্টের ভিতরে দেওয়া হবে বান্ডেলগুলো, সেগুলো কিন্তু আমাদের ইনকিউবেটারের পুরনো সেই বান্ডেলগুলো আর কি থাকবে, যার কারণে কিন্তু এই রিং ইভেন্টটা অনেক বেশি ডিমান্ডেবল রিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত থাকবে আর কি, যেখানে তোমরা চাইলে টোকেন দিয়ে কিন্তু ডাইরেক্টলি বের করতে নিতে পারো আর লাখপাতের মাধ্যমে সরাসরি নিতে পারো। আর এখানে যেহেতু অনেকগুলো বান্ডেল থাকবে আর কি আমাদের আর্টিকগুলোর উপর ভিত্তি করে ভার্সনের, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা হাতে কিন্তু দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গোছায় রাখবা, কারণ ইভেন্টটাতে কিন্তু তাহলে কিন্তু বান্ডেল তোমরা বের করার সুযোগটা পাবে আর কি। আদারওয়াইজ যদি কম ডায়মন্ড নিয়ে নামো বা কম ডায়মন্ড দিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু বান্ডেলগুলো তোমার পাওয়ার চান্সেস খুবই কম। এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। তোমরা জানো যে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে মাই জুন নামে নতুন কোলাবরেশন, যেটার উপর ভিত্তি করে ইভেন্ট কিন্তু আমরা অনেক অনেক দেখতে পারবো আপকামিং সময়ের ভিতরে, যার উপর ভিত্তি করে অলরেডি কিন্তু একটা ফ্রি ইভেন্ট কাস্টমাইজ করা হয়েছে আর কি। যে ইভেন্টটা কাস্টমাইজ করা হয়েছে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। পার্সোনালি গাইস তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কম বেশি ইভেন্টটার সাথে পরিচিত আসোই, কারণ এর আগেও আমি তোমাদেরকে বেশ কয়েকবার ইভেন্টটার সাথে পরিচয় করে দিছিলাম। তো ফাইনালি কিন্তু ইভেন্টটা কিন্তু আমরা ক্যারেক্টার স্কিলের জন্য ব্যবহার করতে পারবো, যেখানে কিন্তু সাধারণত আমরা বলতে গেলে সোনিয়া ক্যারেক্টার, ওকং ক্যারেক্টার, এই সব ক্যারেক্টারে কিন্তু আমরা আধুনিক টাইপের আপডেট করা কিন্তু ক্যারেক্টার স্কিলটা দেখতে পারবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের দৌড়ানোর যে ক্যারেক্টার আছে সেটার কিন্তু এরকম স্কিলটা থাকবে, যেখানে আমাদের প্রথমত বলতে গেলে দৌড়ানোর স্পিডের যে অ্যানিমেশনটা আছে সেটা কিন্তু একদম ব্যতিক্রম থাকবে আগের যেটা ছিল সেটার থেকে। তো যাই হোক এরকম কিন্তু আমাদের আপডেটগুলো আসতে চলেছে, যার মধ্যে ওকংয়ের উপর ভিত্তি করে এরকম তোমরা দেখতে পারবা একটা বানর টাইপের বলতে গেলে, আর সাধারণত আমাদের থাকে কিন্তু এরকম ঘাস টাইপের। তো এই আপডেটটা কিন্তু আসবে। আর এই ক্যারেক্টার স্কিলগুলো কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে, যেগুলো পার্মানেন্টের জন্য দেওয়া হওয়ার চান্সেস খুবই কম। যদি দেয় সেক্ষেত্রে তো ভালো কথা, যদি না দেয় সেক্ষেত্রে কমসে কম হলে তোমরা সাত থেকে তিরিশ দিনের জন্য সর্বোচ্চ পেতে পারো। তো যাই হোক এরকমভাবে কিন্তু ক্যারেক্টার স্কিলগুলো তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে, যেটা মাইজোনের উপর ভিত্তি করে কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যার কারণে এই ফ্রি ইভেন্টের ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আপকামিং সাথে আমাদের রমজান স্পেশালভাবে কিন্তু নতুন টপ আপ ইভেন্ট যেটা আসবে সেটা কিন্তু কাস্টমাইজ করে আমাদের সামনে আপডেট চলে আসছে আর কি, সেই আপডেটটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু একটা স্কার্ফের স্কিন কিন্তু আমরা দেখতে পাবো, যেটা কিনা মাস্কের বলতে গেলে একটু ডেভেলপ টাইপের আর কি, এরকম টাইপের স্কার্ফের স্কিন কিন্তু এখন অবধি আমাদের গেমের ভিতরে আসে নাই। যার কারণে যদি টপ আপ ইভেন্টের ভিতরে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পাঁচশো ডায়মন্ড বা তিনশো ডায়মন্ড টপের ভিতরে দেওয়া হবে, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু মেয়েদেরকেও পড়াইতে পারবো, ছেলেদেরকেও পড়াইতে পারবো, যার কারণে যারা যারা মেয়ের ক্যারেক্টারকে এটা পড়াইতে চাও সেটা সম্ভব, বা ছেলের ক্যারেক্টারকে পড়াইতে চাও সেটাও সম্ভব। তো পার্সোনালি এই এই স্কার্ফের স্কিন কিন্তু নতুনভাবে কাস্টমাইজ করা হচ্ছে এবং কি নতুনভাবে আসবে, যার কারণে যারা যারা এই স্কার্ফের স্কিনটা নিতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কিছুদিন অপেক্ষা করো, কারণ রমজান স্পেশালভাবে আমাদের ইভেন্টগুলো আসা শুরু হলেই কিন্তু আমাদের এই টপ ইভেন্টটা কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হবে, যেটা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ফ্রিতে যে তোমাদেরকে ম্যাজিক কিউব দেওয়া হবে সেটা কবে দেওয়া হবে, কীরকম ইভেন্টের ভিতরে আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে কনফার্মেশন আরেকটা আপডেট আছে সেটা তোমাদেরকে জানাই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই গ্লোয়াল স্কিন কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে রমজান স্পেশাল ভাবে। পার্সোনালি গাইজ রমজানের উপর ভিত্তি করে শুধু এই সব জিনিস না ভাই, তার পাশাপাশি আরও অনেক অনেক জিনিস কিন্তু ফ্রিতে দেওয়া হবে, সেই নিয়ে তোমাদেরকে একটা আলাদা ভিডিওই বানাই দেবো, কারণ ভাই সবগুলা ব্যাপার যদি তোমরা জানতে চাও সেক্ষেত্রে একটা ডেডিকেটেড ভিডিও ছাড়া সম্ভব না, কারণ অনেক আপডেট উঠে আসছে নতুনভাবে, যার মধ্যে এই গ্লোয়াল স্কিন কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু তোমাদেরকে নিতে হবে। প্রথমত টোকেনগুলো মিশন কমপ্লিটের মাধ্যমে পাইতে হবে, পাওয়ার পরবর্তীতে ক্লেম করে নেওয়ার পরবর্তীতে কিন্তু এক্সচেঞ্জ করে আবার গ্লোয়ালটা নিতে হবে আর কি, যেটা রমজানের থিমের ভিত্তি করে না বানানো হইলেও কিন্তু রমজানের থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ এখানে কিন্তু সবুজ কালারটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এবং কি অল সিরিজ টুর্নামেন্টের কিন্তু আমরা লোগোও দেখতে পাচ্ছি। তো এই ইভেন্টে কিন্তু আমাদের রমজান স্পেশালভাবে আমাদের গেম জুড়ে আসতে চলেছে, যেটা ফ্রি গ্লোয়াল রমজান ইভেন্ট হবে আর কি। আর পার্সোনালি গেছে এই ইভেন্টটা আসলে তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে গ্লোয়াল স্কিনটা সবাই নিয়ে নিও, যেটা কিনা ফ্রিতে যদি দেওয়া হবে, যার করে সবাই লুফে নিও আর কি। ফ্রির জিনিস ভাই অবশ্যই অবশ্যই লুফে নেওয়াটাই বেটার আর কি আমার মনে হয়। তো যে কারণে তোমাদেরকে ম্যাজিক কিউব ফ্রির ব্যাপারে আপডেটটা বলে দিই, যেটা কিনা আজকে ভিডিওর একদমই মেন টপিকও তোমরা বলতে পারো। পার্সোনালি গাইস ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে বড় ধরনের কিন্তু ম্যাজিক কিউব স্টোরও কিন্তু চেঞ্জেস করে দেওয়া হবে। বর্তমানে তোমরা জানো যে ছোটোভাবে ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করে দেওয়া হয়েছে আর কি আমাদের ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে। এই ছোটোভাবে আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমরা এদের কিন্তু এখনও অনেকের মন মতো বান্ডেল তোমরা খুঁজে পাচ্ছ না আর কি ম্যাজিক কিউব স্টোরে। তবে আর মাত্র কয়েকদিন যদি অপেক্ষা করতে পারো, বলতে গেলে কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের পুরো একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে। আর তোমরা যেমনটা জানোই যে যখন আমাদের পুরো একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয় সেখান তখন কিন্তু ম্যাজিক কিউব স্টোরটা চেঞ্জেস করে দেওয়া হয়। তবে এবার কিন্তু ম্যাজিক কিউব স্টোর চেঞ্জেস করলে ভালো ভালো আইটেম কিন্তু অ্যাড করে দেওয়ার চান্স আছে, যার মধ্যে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডেলগুলো, এই বান্ডেলগুলো কিন্তু অলরেডি ব্রাজিল সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা সার্ভারে চলে আসছে, ইভেন কি আমাদের অ্যাডভান্স সার্ভারে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে বেশ কয়েকটা বান্ডেল, যার কারণে কিন্তু আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই প্রথমে যে বান্ডেলগুলো তোমাদেরকে দেখাই দিলাম সেই বান্ডেলগুলো কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে অ্যাড করার চান্সেস অনেক বেশি। আর যদি অ্যাড করে দেয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের মনের মতো বান্ডেল কিন্তু খুঁজে নিতে পারবা। এখন প্রথমত কথা হলো এই বান্ডেলগুলো তো ভাইয়া ম্যাজিক কিউব স্টোর যখন আমাদের চেঞ্জেস হবে তখন দেখতে পারবো, তো তার আগে তো ম্যাজিক কিউব আমাদেরকে পাইতে হবে। ম্যাজিক কিউব আমরা কবে নিতে পারবো বা কী রকম ইভেন্টের ভিতরে থাকবে সেই ইভেন্টের ব্যাপারে এবার তোমাদেরকে ডাইরেক্টলি বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রমজান ইভেন্টের সময় কিন্তু পুরো একটা ম্যাজিক কিউব তোমরা ফ্রিতে পাবে, যে ব্যাপারটা তোমাদেরকে অনেক আগে থেকেই বলছি। আর পার্সোনালি গাইস ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে পুরো একটা ম্যাজিক কিউব রমজানের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে না, যেটা দুঃখজনক আপডেট হলেও সত্যি। রমজান যখন ইভেন্টগুলো চালু হবে তখন আমাদেরকে মোটে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হবে, আর রমজানের পিক ডের দিন বলতে গেলে ঈদের আগে আগে কিন্তু আমাদেরকে পঞ্চাশটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হবে। বলতে গেলে আমাদের কিন্তু পুরো রমজান মাসটা অপেক্ষা করতে হবে একটা ম্যাজিক কিউব নেওয়ার জন্য। আর এটা দেওয়ার কারণটা হলো গেরিনা যাতে চায় হলো পুরো বলতে গেলে মাসটা রমজানের উপর ভিত্তি করে হাইপটে থাকে ফ্রি ফায়ার, আর এটাই কিন্তু তাদের পরিকল্পনা করছে আর কি। মোটামুটি পরিকল্পনাটা আমাকে অতটা খারাপও লাগে নাই, অতটা ভালোও লাগে নাই। যদি পুরো একটা ম্যাজিক কিউব আমাদেরকে একদিন বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হতো তাহলে বেশি ভালো লাগতো আর কি। যেহেতু এরকমভাবে দেওয়ার চান্সেস উঠে আসতেছে, যার কারণে এই আপডেটটাও জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর স্পেশালিভাবে কিন্তু আরও অনেক অনেক জিনিস কিন্তু রমজানের উপর ভিত্তি করে আসবে, আর সেই আপডেটগুলো ভাই আমাদের সামনে হাতে চলেও আসছে আর কি। সেই আপডেটটা তোমাদেরকে এই ভিডিওতে বলতে পারছি না, তাহলে ভাই এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যার কারণে চাচ্ছি আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাইতে, যেটা কিনা তোমরা আপকামিং সময়ের ভিতরে আমাদের দুই একদিনের ভিতরে কিন্তু দেখতেও পারবা চ্যানেলে। যার কারণে আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব বা ফলো করো নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব ফলোটা করে নিও, যেটা মাস্ট বি, তোমাদের না করলে কিন্তু ধরাটা খাইতে হবে, কারণ সবগুলো ইম্পর্টেন্ট আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে আমরা সবার আগে তোমাদেরকে জানাই দেই। আর তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা যারা যারা এখন অবধি দেখো নাই তারা দেখে নিতে পারো, কারণ ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে কিন্তু আমাদের গেমের ভিতরে এখন অবধি অনেক অনেক জিনিস কিন্তু চেঞ্জেস হওয়ার বাকি আছে। সেই বাকি ইভেন্টগুলোই কিন্তু এখানে বলানো হয়েছে। স্পেশালি ভাবে কিন্তু আমাদের অনেক একটা হিডেন আপডেট তোমাদেরকে এখানে সিক্রেট করে দিচ্ছি, যেখানে অবশ্যই অবশ্যই ভিডিওটা যারা এখনো দেখো নাই এখনই দেখে নিয়ে ব্যাপারগুলো আগে ভাগে জেনে নিয়ে নিজেকে আপডেট রাখতে পারো।